নমস্কার, আমি রীতা, রীতা ঋতুর লাইফস্টাইলে সবাইকে স্বাগত। এই যে কালী পুজোর লাইটিং দেখাচ্ছি, রাস্তার কাছটায় এসে দাঁড়ালাম, আমার এইখানটাই বাড়ি। দেখছেন কত সুন্দর গেট, জগন্নাথ সুভদ্রা বলরামের ওই মন্দির, পুরীর মন্দির গেট করেছে। কাল থেকেই মানে চলছে, আর কালকে আর তোলা হয়নি, আজকেই বাড়ির সামনেটা এসে তুললাম। সব ফুচকার স্টল বসেছে, এদিকে টুকটাক বসেছে, মেলা বসেছে কিছু, সেটাও তুলেছি। মানে এই সামনে থেকে যত দূর দেখা যাচ্ছে তত দূর পর্যন্ত আমি তুলেছি, মানে আমার বাড়ির সামনেটা এসে। এ বাদাম যেগুলো থাকে মেলায়, জিলিপি ভাজা হচ্ছে, তারপরে ওই চিনি কাঠি, গুড় কাঠি, এইখানটা আমার বাড়ি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন লাইটিং, গেটের পর গেট, ওইখানটা ঠাকুর, ওইখানটাই মানে স্টেশন, আর এইখানটা আমার বাড়ি। আর এই যে এদিকে ট্রেন লাইন, ট্রেন লাইনের ওই যে ছোটো ছোটো টুনির কাজ করেছে, মানে লাইটের একদম লাইটিং এত সুন্দর আপনি চোখ ফেরাতে পারবেন না। আর সেটা গতকাল থেকেই শুরু হয়ে গেছে। আরও আমি বড় ভিডিওতে তুলে ধরবো আপনাদের সামনে। আজকে এক ঝলক আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা দেখুন, আপনাদেরও ভালো লাগবে, আমার ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে। ওই দেখুন গেটের পর গেট, এখানে চলে ফাংশান হয়, ভোগ বিতরণ হয়, অনেকই ধুমধাম হয়। আর ওই তো বুঝতেই পারছেন, যখন এখন সোমবারে কালী পুজো, আর আজকে আপনার শুক্রবারের চিত্রটা।